আচ্ছা মামা, আসসালামু আলাইকুম। তো এই আজকে যে মহান মে দিবস, এটা কি তুমি জানো?
জি জানি।
আচ্ছা, এই দিবস সম্পর্কে তোমার মানে প্রত্যাশা কি?
আমার প্রত্যাশা হচ্ছে, ধরেন আমরা গাড়ি চালাই, তাহলে ট্রাফিক, তারপর অন্য ধরনের মানুষজন ব্যবহার ট্যাবহার খারাপ করে গাড়ি চালবে, গাড়ি চালাতে, এগুলি আর কি। তারপর পুলিশে আসে, গাড়ির আবার ছাইড়া দেয়, মারধর করে, এইটাই।
আচ্ছা ঠিক আছে মামা। ওকে। আচ্ছা, আমরা এক ভাইয়ের সাথে কথা বলি। আচ্ছা, আপনি তো রে- চট্টগ্রাম রেল স্টেশনে কাজ করেন।
জি স্যার।
আচ্ছা, তো আপনার এই দিবস সম্পর্কে মতামত কি, এই যে পহেলা মে সম্পর্কে আপনি কি আ- মানে আপনি কি প্রত্যাশা করেন?
আমরা আমরা আশা করি আজকের দিনে মে দিবস উপলক্ষে যদি সবাই সবার সাথে আচার ব্যবহার বা সব কিছু যদি ভালোভাবে করে, তাহলে আশা করি আমরা সবাই সবার জন্য মানে একটু সুযোগ সুবিধা বা ভালো আচরণ পাবো।
আচ্ছা, ধন্যবাদ মামা, ধন্যবাদ। আচ্ছা, আমার এক আমরা এক রিক্সাওয়ালা মামার সাথে কথা বলি। মামা, আজকে যে শ্রমিক দিবস জানো?
হ্যাঁ, শুনছি।
আচ্ছা, তো মামা তোমার এই দিবস সম্পর্কে তোমার ইয়াটা কি বলো, মানে মতামতটা কি?
এর সঙ্গে মনে করেন যে আপনার আমাকে খুব ভালো ব্যবহার চাই আর কি, ভালো ব্যবহার পাই না। ভাড়া দশ টাকা, ভাড়া বিশ টাকা দিলে যে মানে বিশ টাকা ভাড়া দশ টাকা দিলে কি কথা, ব্যবহার ভালো করে না আর কি। রিক্সাওয়ালা রিক্সাওয়ালা মনে করে না, এটাই হলো কথা।
আচ্ছা, আমরা এক রিক্সাওয়ালা মামার সাথে কথা বলি। মামা, আজকে যে শ্রমিক দিবস জানেন, শ্রম দিবস, আচ্ছা এই দিবসে আপনার প্রত্যাশা কি?
যে প্রত্যাশা হলো শ্রমিকের ন্যায্য মজুরি বেতনটা দেওয়া হোক সরকার দ্বারা, এই দাবি।
আচ্ছা, ধন্যবাদ মামা। আমরা এক মজুর আমরা এক আহ, শ্রমিকের সাথে, আমরা এক চালক ভাইয়ের সাথে কথা বলে দেখি। আচ্ছা, আজকে তো মে দিবস জানেন, তা আজকে এই দিনে আপনার মানে মতামত কি?
যে
আপনার কোনো মতামত আছে? থাকলে জানাতে পারেন।
মতামত কি মতামত কি ভাই, ভাড়া দেয় কম, রেট কম, ব্যাগ কিছুর দাম বাড়তি।
রেট কম। আমরা এক আমরা এক শ্রমিক ভাইয়ের সাথে কথা বলছি। ভাই, আপনি কোথায় আছেন?
আমি তো চট্টগ্রামে আছি,
আচ্ছা, আপনি কোন জায়গায় কাজ করছেন?
আমি ইস্পাহানিতে আছি।
আচ্ছা, আজকে যে মে দিবস আপনি জানেন?
হ্যাঁ জানি।
আচ্ছা, এই দিবস সম্পর্কে আপনার মতামত কি মে দিবসে?
মতামত, এই দিবসে শ্রমিকদের ন্যায্য পাওনা, ন্যায্য দাবি আছে। শ্রম মানুষের সুযোগ সুবিধা দেওয়া, মানুষের তো সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা শ্রমিকদেরকে, এটা তো শ্রমিকরা যে কোনো জায়গায় বঞ্চিত হচ্ছে। পরিশ্রম করে পরিশ্রমের টাকাও পায় না, ন্যায্য পয়সাও পায় না, ন্যায্য ডিউটি, ডিউটির ক্ষেত্রেও বেশি করায়। নিয়ম হলো একটা শ্রমিক আট ঘন্টা ডিউটি করানো, দেখা গেছে আট ঘন্টার চাইতেও বেশি করায়, কিন্তু ওইটার পয়সাও দেয় না। কিন্তু এই শ্রমিক।